কিছু সত্যি কথা তুলে ধরতে এলাম বা আবার জানাতে এলাম আপনাদের। প্রায় প্রায় মানুষকেই যারা এই সন্দীপদের ব্লগ প্রথম থেকে দেখতো তাদের এই এক ঘন্টা বোধহয় চার মিনিট কত সেকেন্ডের ভিডিওটা আশা করি সবারই এখন মানে ঠোঁটস্থ হয়ে গেছে। তা সেটা জেনেও কিছু মানুষ সন্দীপদের দোষারোপ করে যাচ্ছে দিনের পর দিন এবং রুমালিকে সেই স্বর্গের সিঁড়ি তৈরি করে দিয়েছে, সে গিয়ে একদম সিংহাসনে বসবে। তাই এইটা আমি যত না ভালো জানি বা বলতে পারবো, ক্যাতাকুরানি কিন্তু ভীষণ ভালো জানে। কারণ যখন সন্দীপ আর ক্যাতাকুরানি যৌথভাবে এই যে রুমালি আর থুনথুনের পিন্ডি চটকাতে বসেছিল, কারণ এই কারণেই বলছি যে সন্দীপ হিচকিচাচ্ছিল, সংকোচ বোধ করছিল, জড়তা ছিল এবং বলতে গিয়ে অনেকবার ঠোঁট কেঁপেছিল যে আমি দিদি জামাইবাবুর নামে বলছি, কিন্তু পাশে বসা তার ওই ছোট্ট ভাইয়ের ছোট্ট বউটা তার কিন্তু বাদিনী ঠোঁটে, আর সেই ছোট্ট ভাইয়ের বউটাকে সে ক্লিন চিট দিয়েছে এই নোংরামো করার পর। কাকে নরকে নামিয়ে দিয়েছে? যাদের এ শত্রু মনে করতো, মানে রুমালি। সে কি করেছে, তার ভাইকে প্রতিনিয়ত আসামির কাঠগড়ায় দাঁড় করিয়েছে, সাথে তার মামুনি মানে জন্মদাত্রী মা, যদিও সে মনে করে না, আর তার বাবা। প্রথম থেকে একটু একটু করে বলি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে কত বড় খেলোয়াড় এই থুনথুন। থুনথুন কিন্তু বিশাল বড় চালাক। আজকে চালাক বলে দেখবেন সেটাই লাগে তার কুবুদ্ধি বসে বসে পাকাতে, অলস মস্তিষ্ক। জানি সে শিক্ষিত, সে একটা IT সেক্টরে চাকরি করে, যাই হোক আমার কথা আজকে সেগুলো না, আমার কথা হচ্ছে প্রত্যেকটা কথা পরিষ্কার করে দিয়েছে ক্যাথাকুরানি। সন্দীপ অনেক কিছু ওকে চুপ করতে বলছে যে এইগুলো তুলো না, ও কিন্তু সমস্তটাই বলেছে। সবচেয়ে বড় কথা, এই যে প্রতিনিয়ত মাকে খাটো করেছে হোস্ট চ্যানেলে, সেই চ্যানেলে মাকে ছোট করতে পেরেছে বলেই আজকে মেয়ের জামাই এই শিলাদেবীকে একটা রাঁধুনি হিসাবে তার নিজের মায়ের কাছে পাঠানোর চেষ্টা করেছিল। না, আমাদের তো জানার কথা না, আমরা জানলাম কি করে? এটা বলেছে ক্যাথাকুরানি যে মাকে, মানে সন্দীপের মাকে দেখভাল করার জন্য, দেখভালও হবে, রান্না করে খাওয়াবে। কাকে খাওয়াবে? থুনথুনের মাকে, মানে রুমালির শাশুড়িকে। তার মানে চিন্তা করুন কত বড় মানে ন্যারো মাইন্ড, কত বড় নিম্ন মানসিকতার ছেলে, ছেলে না এখন লোক হয়েছে, যে তার শাশুড়িকে তার মেয়ে যেমন দেখতে পারে না, জামাইও ঠিক সেইভাবে ট্রিট করার চেষ্টা করেছে যে কি করছে, তাহলে রাঁধুনি হিসাবেই ওখানে যা। চিন্তা করতে পারছেন? হুম, কে বলেছে? ক্যাতাকুরানি বলেছে, তাহলে মিথ্যে বলেনি। আরও বলেছে, আপনারা শুধু জানবেন এবং বোঝার চেষ্টা করবেন যে রুমালি তার মাকে পরিকল্পিতভাবে তার জামাই তার স্বামীর কাছেও ছোট করেছে, স্বামী দ্বারাও ছোট করিয়েছে, যার কারণে সে ফোন করে বলেছিল টিকিট কেটে দিলাম, উনি এখানে থাকলে আমাদের সংসারে আগুন লাগবে। তাহলে বোঝাতে পারছি কি বলার চেষ্টা করেছে? আর সেইখানে ক্যাতাকুরানি কোট আনকোট দুটো কথা বলেছে যে মা তার মেয়ের সংসার আর ছেলের সংসার ভাঙতে পারে, তখন স্বামী হিসেবে দেখতো যে, তাই এই কথা বলেছে। পরে স্বামীকে আসামি করে দিয়েছে, আর পরপুরুষকে ল্যাটাদীপ্তকে সে তার গামলায় খেলাবে বলে সে বলেইছে যে তার সংসারে তার শাশুড়ি নাকটা গলিয়েছিল। তাহলে আপনারা কার কথা বিশ্বাস করেন? সেই সময় ছেলের বউ, না এই সময় পরকীয়া লিপ্ত একটা অসভ্য চরিত্রহীনা মেয়ে ছেলে? যে সেই সময় বলেছে যে মা কখনো মেয়ে আর ছেলের সংসার ভাঙতে পারে না, যেটা থুনথুন ফোন করে সন্দীপকে বলেছিল তোমার মাকে টিকিট কেটে দিলাম, উনি আর কয়েকদিন থাকলে সংসারে আগুন লাগাবে। কি এমন বলেছিল যে সংসারে আগুন লেগে গেছিল, নাকি সত্যি কিছু তুলে ধরেছিল? যাকে সেটা তাদের পারিবারিক ব্যাপার, বলার দরকার নেই, জানার দরকার নেই। আমি বলছি যে এই ছেলের বউ সেই দিন এরকম উঁচু স্বরে বলেছিল যে এরা আমরা গ্রাম্য পরিবেশে থাকি বলে, আমরা মূর্খ বলে আমাদের দলাই মালাই করতে খুব সুবিধা হয়েছে। আজকে এইট পাস এইট পাস করে খুব চিৎকার করছে কিছু ভেকধারী ফেক দালাল, তাদের শিক্ষা দিয়ে যে কী হয়েছে সেটা তো আমরা জানতেই পারছি না। এইরকম অনেক কথা তুলে ধরবো, ছোটো ছোটো করে মনে পড়বে আর বলবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। এই যে প্রতিনিয়ত রুমালি সম্পত্তি থেকে বঞ্চিত, রুমালি সম্পত্তি থেকে বঞ্চিত বলে চিৎকার করে, রুমালি রুমালির জামাইকে ডেকেই বলা হয়েছিল যে বাবা এই জমিগুলো আমার নামে করে দেওয়ার চেষ্টা করছে, মানে সন্দীপ বলেছিল, বলছে তাহলে করে নাও। ওদের কাছে চুরাশি হাজার টাকা ছিল, যে চুরাশি হাজার টাকা প্রচুর প্রচুর জায়গায় ব্যয় করার জন্য বুদ্ধি দিয়েছিল এই থুন থুন, মানে রুমালির হাজবেন্ড। আজকে বলছি কেন জানেন তো, আজকে একটা কমেন্ট এইরকমভাবে নাড়া লাগিয়ে দিয়েছে যে কমেন্টটা আমার মনে হয় না এটা কোনো ভিউয়ার্সের কমেন্ট, এটা ভেকদারি কোনো ফেক আইডি থেকে করা হয়েছে, সেটা ক্যাতাকুরানিরও হতে পারে বা ওইদিকে রুমালির চেনা জানা কারো হতে পারে। যেখানে সে বলেছে যে গাড়ি কিনলো, পটাং পটাং করে বাড়ি করলো, কোথায় পেলো এত টাকা? রিয়েলি না? তা এবার তো আরেকটা প্রশ্ন ছুঁড়ে দিচ্ছি, এরকম ফ্ল্যাটটা একটা এগ্রিমেন্টে নিল, তারপরে আইফোন নিল, তারপরে তো প্রচুর কেনাকাটা করছে, এইগুলো কীভাবে করলো? নতুন করে ফার্নিচার কিনছে, এগুলো কোন টাকায় কিনলো? এত তাড়াতাড়ি এই কয়েক মাসের মধ্যে সব করে ফেলতে পারলো? হুম, তা প্রশ্নটা সন্দীপের দিকে এলো, সেটা বুমেরাং হয়ে ক্যাতাকুরানির দিকেও যেতে পারে, এটা মাথায় রাখতে হবে। যেটা বলতে বসলাম, সন্দীপের মায়ের মতন সত্যি মহিলা হয় না, এত পরিশ্রমী। পরিষ্কার করে সন্দীপ বুঝিয়ে দিয়েছে তার বাবারা চার ভাই বোন ছিল, চার বোন ছিল, তার বাবাও একটাই সন্তান, মানে ছেলে সন্তান আর চার বোন। এই চার মেয়ে হলে প্রত্যেকটা পরিবারে এখনও আছে, চার মেয়ে হয়েছে একটা তিতো বিরক্ত এসে যায়। যদিও আমি সেই পুরনো মানসিকতায় কখনোই বিশ্বাসী নয়। সেইখান থেকে তাদের মনে এসেছিল যে এই শিলাদেবীর প্রথম সন্তান মেয়ে, তাতে তার শিলাদেবীর শাশুড়ি আর রুমালির ঠাম্মি মনেই হয়েছে দূর চার মেয়েকে তো মানুষ করেছি, আবার সেই মায়ের ছাতা ধইনা পাতা, এরকম বলে। কিন্তু এখনও তারা মনে করে মেয়ে মানেই হচ্ছে ওরে বাবা রে, আর ছেলে মানেই হচ্ছে ওরে বাবা রাজপুত্র। কখনোই না, মেয়েরা হচ্ছে বাড়ির লক্ষ্মী। আজকে ওইসবের বিষয় যাবো না। আমি বলতে বসেছি ছেলে মেয়ে কেউ ফেলে দেওয়ার না, সবই সমান। সেই কারণে ওর দিদুন যখন নিতে এসেছিলো, ওর ঠাকুমা খুব রাজি হয়েছিল, হ্যাঁ নিয়ে যা। মা বাবা কিন্তু রাজি হয়নি। সন্দীপ পরিষ্কারভাবে পরিষ্কার কথাটা বলেছে, আর এই কথাটা কখনোই ক্রস করেনি। রুমালি রুমালির বর এটাকে বলেনি যে ওরা মিথ্যে বলছে, তার মানে তারাও মেনে নিয়েছিল কথাটা সত্যি। এইবার ওই যে বলছে না সন্দীপের সাথে সন্দীপের দিদির ব্যবধান প্রচুর, মানে ওরা কোনোদিন সরাসরি কথা বলেনি, এটাই বা কেন হবে? রুমালি ভাইকে কেন ভাই বলে মেনে নেয়নি? ভাইকে কোনোদিন ভাই বলে মেনে নেয়নি, ভাইয়ের সাথে স্বতঃস্ফূর্ততা দেখায়নি, ইজিলি কোনো কথা বলেনি, ভাইয়ের বউকে সে কী আপন করে নিয়েছে। তাহলে এরা কতটা ভেকদারি ফেক মানসিকতার পরিচয় দিয়েছে। আজকে ক্যাতাকুরানি ওইখানে বসে সমস্ত জেনেও পকর পকর করেছে এক ঘন্টা চার মিনিট ধরে, আজকে তার বিপরীত দিকে যাচ্ছে। গেলে হবে, সবাই দেখেছে যে গ্রাম্য পরিবেশে সরল সিধা কে সন্দীপ, সন্দীপের পরিবার, তাই না? গাড়ি কেনার ব্যাপারটা, গাড়ি সে যখন দেখলো যে তার ওয়াইটি থেকে এই রোজগার এবং চ্যানেল এইভাবে বন্ধ হয়ে যাচ্ছে আর সুপরিকল্পিতভাবে হয়েছে, এই বিষয়ে আমি যাচ্ছি না, কারণ তাদের নিজস্ব নিজস্ব চ্যানেল আছে। আমি বলবো রুমালি মেয়ে হিসাবে যেটা করেছে সেটা এখনও কৃতজ্ঞতা স্বীকার করে কে? সন্দীপ। সে একটা চ্যানেল খুলে দিয়েছিল, তারপরে অনেক জল বয়ে গেছে গঙ্গা দিয়ে, ইছামতি দিয়ে, তাই না? তারপরেও আমি বলবো ক্যাতাকুরানি তো তার ফ্যামিলিকে মানে কুকুর বিড়াল থেকে আরম্ভ করে পরিবারের প্রত্যেকটা সদস্যকে চ্যানেল খুলে দিয়েছে। আমার অবাক লাগে ক্যাতাকুরানি বাবার চ্যানেলটা প্রমোট করছে না কেন? এই জায়গায় আমার কেমন যেন কিন্তু কিন্তু ফিন্তু ফিন্তু চিন্তু চিন্তু লাগছে। বাবা কি চাইছে না এইরকম স্বনামধন্য মেয়ের চ্যানেল থেকে সে একটা প্রমোশন পাক নাকি? যাকে সেটা ওদের ব্যক্তিগত ব্যাপার। আমি বলতে চাইছি রুমালি যেই কাজটা করেছে তার থেকেও বেশি কাজ করেছে ক্যাতাকুরানি। পরিবারের প্রত্যেকজনকেই চ্যানেল খুলে দিয়েছে, সে ভাইরাল হোক আর না হোক। রুমালির ক্রেডিট অবশ্যই চ্যানেল খুলে দেওয়ার পেছনে, চ্যানেলটাকে গ্রো করার, ঘষে মেজে পরিষ্কার করার, চকচকে করার দায়িত্ব কিন্তু ছিল এই সন্দীপ আর ক্যাতাকুরানি। সেখান থেকে এরা কিন্তু করেছে। এই যে সমস্ত ক্রেডিট নিচ্ছে না, সবাই দিচ্ছে, ওর মুখ দেখিয়ে হয়েছে, কখনোই না। তাহলে সন্দীপ এইরকম লুকিয়েই থাকতো, সন্দীপ তাহলে এই এইভাবে বাড়িটা করতো না। যে বাড়ি করার পিছনেও অনেকে প্রশ্নবোধক চিহ্ন তুলছে যে কী করে এত তাড়াতাড়ি করলো, এত তাড়াতাড়ি কী করে করলো, সেটা আমাদের থেকে ক্যাতাকুরানি ভালো বলতে পারবে। আর ক্যাতাকুরানি কী করে এইসব করলো সেটাও ক্যাতাকুরানি আমাদের থেকে ভালো বলতে পারবে। কীভাবে করলো, ছ্যাঁচড়ামি করে, চুরি করে, ডাকাতি করে সমস্ত কিছু নিয়ে এসে তারপর বলছে যে তার জমানো টাকা নিয়ে নিয়েছে সন্দীপ। সন্দীপ যা খেত ক্যাতাকুরানি তাই খেত, এমন না সন্দীপের পরিবার আলাদা খেত আর ওকে আলাদাভাবে করা হতো। আমি তো বলবো শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িতে ও খাওয়া দাওয়াতে কষ্টে রয়েছে, আমার সাথে সহমত হবেন সবাই। আজকে এইসব কথা না, রুমালি নিজেকে এই লেভেলে নিয়ে গিয়ে একদম দয়া মায়া, এই প্রচুর সহৃদয় একজন মহিলা দেখানোর চেষ্টা করেছে, সেগুলো বালি। কারণ তাকে নিচু করেছে সেই এক ঘন্টা চার মিনিটের ভিডিওতে তার ভাইয়ের ছোট্ট বউটা, তাকে কিন্তু শিখিয়ে এনে বসায়নি। কারণ আমি সন্দীপকে লিখছিলাম হিচকিচাচ্ছে দিদি জামাইবাবুর সম্পর্কে বলতে গিয়ে, গাদার মতন চাকরের মতন খাটিয়েছে থুনথুনের মায়ের একাকিত্ব কাটানোর, সেখানে থেকেছে। আর এই যে ফার্নিচার দিদির খাট ফেরত দে, দিদির খাট ফেরত দে বলে না এই লাতকোর দালাল, আসলে এর তো ফ্যামিলি সেরকম নেই, এসছে শ্বশুরবাড়িতে, সেখানেও আপন করতে পারিনি দুটো প্রাণীকে, বৃদ্ধ বৃদ্ধা শ্বশুর শাশুড়িকে। এ পরের ব্যাপারটা কি করে বুঝবে? আর বুঝবি না বলেই সে ভুলভাল বলবে। খাটটা অনেকবার ফেরত দেওয়ার কথা এরাও বলেছে, বলেছে না ওটা মামুনিকে দিলাম। মামুনি তো শোয় না, মামুনি নিজের ছেলের তৈরি করা খাটেই শোয়। মামুনির উজ্জ্বল ভবিষ্যৎ, মামুনির ছেলে ভীষণ ভালো, এখনকার দিনে এরকম ছেলে পাওয়া যায় না, মায়ের সাথে না। এখনকার ছেলে বা এরকম ছেলে হলে ক্যাতাকুরানি যা বলতো সেটা শুনতো, ক্যাতাকুরানির সাথেই থাকতো, আর ক্যাতাকুরানির স্বামীকে রেখে পরপুরুষের সাথে হলাতো ঢলাতো।
আমি বলবো সন্দীপের মতন ছেলে হয় না, যার জন্যে ওর ওর মাথার উপর ওর মা বাবার আশীর্বাদের হাত আছে। আজকে এই ভিডিওটা আমি সত্যের উপর ভিত্তি করে করলাম। আর কারো যদি মনে হয় আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে, ওখানে দেখে নেবেন আমার এই লিঙ্কটা, তাতে আপনারা দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবেন যে ক্যাতাকুরানি কত কথা বলেছিল তার ননাস এবং তার নন্দাইকে। সেটাই হচ্ছে কথা। সবাই ভাবছে ওকে শিখিয়ে দিয়েছে, কখনোই না। ছোট্ট ভাইয়ের বউটা তখনও ছোট ছিল না, এখনও নেই, আগামী দিনে তো থাকবেই না, কেন অভিজ্ঞতা নিচে নোংরামি যত করবে তত অভিজ্ঞতা সঞ্চয় করবে। সন্দীপকে কেন আসামির কাঠগড়ায়, দোষীর কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে বারংবার? দিদি চ্যানেল খুলে দিয়েছে, সেটাকে গ্রো করেছে, শুধুমাত্র ক্যাতাকুরানি একা না, পরিবারের সবাই প্লে বাটন পেয়েছিল, সিলভার প্লে বাটন, তার পিছনে অনেক ঘটনা তো দেখলাম, তাহলে সেটাও পেয়েছে, কিন্তু একা দাঁড়া না যে একা মুখ দেখালাম সেটা না। আজকে এই যে টবে করে করে ফ্ল্যাটে নিয়ে যাচ্ছে গাছগাছালি, তার এই মানসিকতাই তৈরি হয়েছে শ্বশুরবাড়িতে থাকার জন্য। শ্বশুরবাড়িতে গাছের পিছনেই এদের কত লেবার দিতে হতো, ফল ফুল গাছে, সেই সেইটা তার মধ্যে গ্রো হয়েছে, তার জন্যই কিন্তু সে টবে গাছ চারে চারা গাছ ফুলের গাছ সব লাগাচ্ছে, কারণ সে শ্বশুরবাড়িতে দেখে এসছে গাছেরা কত যত্ন নেয়, কত গাছ অ্যাট এ টাইম ওরা কত নার্সারিতে গিয়ে কিনে কিনে এনেছে। শুধু বলছে একে দেখেনি, একে খেতে দিত না, মানে মানুষ বলার সময় আর দাড়ি কমা ফুলস্টপ এগুলো হিসেব রাখে না, বলতে হয়, বলতে বসে যেতে হয়। সেখানেও বলে দিয়েছে যে তোমরা এমন ভাব দেখাবে তোমরা জমিদার। তার মানে রুমালি নিজের স্ট্যাটাস, নিজের স্ট্যান্ডার্ড, নিজের ক্লাস মেনটেন করার জন্য ভাইকে দিয়েও মিথ্যে বলেছে না, তখন উচিত হয়নি ভাই, কিন্তু ভাই কী করবে, ভাই তো হাত পা দুটোই বাঁধা, যা দিদি জামাইবাবু বলতে বলছে যা করতে বলছে তাই করেছে। সেখানে ক্যাতাকুরানিও কিন্তু বলেছে যে তার শাশুমা কত ভালো, কত যত্ন সহকারে তাদের পরিবারকে দেখছে। আজকে শাশুমা হয়ে গেছে চোখের বালি, চোখের বালি, তাই না? তাহলে ক্যাতাকুরানির ক্যারেক্টারটা আমাদের কাছে পরিষ্কার। সেই সময় বলেছিল মা কখনো মেয়ে আর ছেলের সংসার ভাঙতে পারে না, আর পরে বলছে যে ভাঙতে পারে, কারণ তার শরীরের খিদেটা পাঁচ বছর সংসার করার পর হঠাৎ করে চাগার দিয়েছিল। আর কাঁচা পয়সা, কাঁচা পয়সা হাতে পেলে যেটা হয়, আর ও ভেবেছিল এইভাবেই এদের সিদ্ধার আর কোমর ভেঙে দিয়ে যাবো, এরা না খেতে পেয়ে মরবে আর ওর পায়ে গিয়ে পড়বে, আর সেই সুযোগটা ও সদ্ব্যবহার করবে, এদের দেখবে আর ল্যাটা দীপ্তর সাথে প্রেম প্রেমালাপ নোংরামি করে বেড়াবে। সেগুলো বাড়ি। ভগবান বলে তো একটা জিনিস আছে। সন্দীপ ভীষণ সরল ছেলে, ভালো ছেলে, সত্যবাদী এবং ক্যারেক্টার লেস না, চরিত্রবান ছেলে যাকে বলা হয়। সবচেয়ে বড় কথা যেটা, যে মা বাবাকে শ্রদ্ধা ভক্তি করে আর তাদের আশীর্বাদ সব সময় সন্দীপের সাথে আছে। বিশাল বিশাল কেস কামারি থেকে সে উঠে এসছে। লাখো দালাল বলছে কেসগুলো তুলে নিতে বাধ্য হচ্ছে। কেসগুলো, what you mean কেসগুলো? একটা সে ভুল করেছিল, তাও নিজের ইচ্ছায় না, সেটাও বুঝতে পেরে তুলে নিয়েছে, বুঝতে পেরে তুলে নিয়েছি তো নাকি? আর তিন মাস পরে তোদের প্ররোচনায়, মা বাবার প্ররোচনায় ফোর নাইনটি এইট কেস দিয়েছিল, সেটা যে ধোপে টেকেনি সেটা সবাই এখন জানি, কারো জানতে বাকি নেই। আমার কথা আজকে হচ্ছে যে কি তাড়াতাড়ি দোতলা করলো না, সত্যি না, আর কি তাড়াতাড়ি আইফোন কিনলো, কি তাড়াতাড়ি ফ্ল্যাট ভাড়া নিল, এগ্রিমেন্ট করলো, পরবর্তীকালে ওই ফ্ল্যাটটাও কিনবে, এইরকম কানাঘুষোও শুনতে পাচ্ছি। তাহলে এইগুলো কী করে করলো? আবার নতুন ফার্নিচার নিয়ে যাবে ফ্ল্যাটে, কী করে করলো? হুম, এর পিছনে কেউ কিছু গন্ধ পাচ্ছেন না? আমরা তো পাচ্ছি, আমরা তো ভালো মতন পাচ্ছি। তাহলে মানুষকে এরাম করলে তিনটে আঙুল নিজের দিকে থাকে। ক্যাতাকুরানিও অনেক সম্পত্তির মালিক, মানে চুরি করা সম্পত্তি, ঠিক আছে? তাহলে সেই দিন রুমালি বলেছিল ছোট্ট ভাইয়ের বউটা ক্ষমা করাই দিয়ে যেতে পারতো না, সে তো ক্ষমা নেবে না, সে ক্ষমার ঊর্ধ্বে, সে তখন গামলায় ল্যাটা মাছ খেলাবে বলে বেরিয়ে গেছে, ঠিক আছে? সেদিন যে কথাগুলো বলেছিল ক্যাতাকুরানি রুমালি আর রুমালির বরের উদ্দেশ্যে পুরোটা নিজের দায়িত্ব বলেছিল, কেউ শিখিয়ে পড়িয়ে দেয়নি। তার মা বাবা তো ক্যামেরার সামনেই আসেনি, কিন্তু তার মা বাবাকে প্রতিনিয়ত আসামির দোষীর কাঠগড়ায় দাঁড় করানো হয়েছিল। তাহলে যারা বলেছে তাদের মুখেই লেগে আছে, আর যাদের উদ্দেশ্যে বলেছে তারা গায়ে মাখিনি, তাই জন্য তাদের দিকে আসেনি কথাগুলো। আমি সন্দীপের মা বাবার উদ্দেশ্যে বলছি, সন্দীপের মা বাবাকে নোংরা থেকে নোংরায় শুয়ে দিয়েছে। যেখানে ওই যে যেখানে স্টোর রুমে অব্যবহৃত মালগুলো থাকে সেখানে সন্দীপের বাবা থাকে। খাটটা বারংবার বলেছে নিয়ে যেতে, ওয়াশিং মেশিন কার ছিল, থুনথুনের মা ইউজ করতো। তাহলে যেগুলো নিয়ে যেতে পারবে না, যেগুলো পুরোনা মাল সেগুলো ওদের দিয়ে গেছে। নাহলে চুরাশি হাজার টাকায় কুড়ি হাজারের চার চাকা কিনতে বলে। তাহলে কীরকম মন মানসিকতা যে শালা গরিব, শালাকে এই মতন দিয়ে চালানো যাবে। ওই চুরাশি টাকা কোন কোন জায়গায় খাতে বাই করতে বলেছে, জমি নিজের নামে করা, গাড়ি কেনা, নার্সিংহোমে কিষাণুর জন্ম হয় এরকম ভালো জায়গায়, এরকম প্রচুর ওই চুরাশি হাজার টাকায় করবে। অ্যাকচুয়ালি কী মন মানসিকতা থুনথুনে, এটা কিন্তু পরিষ্কার। ওই এক ঘন্টা চার মিনিটের ভিডিওটা আপনাদের অনুরোধ করছি, দেখলে আপনারা বুঝবেন ক্যাতাকুরানি সেই সময় কীরূপ ছিল, এখন কীরূপ। তাই এইটুখানি তুলে ধরলাম এবং পুরোটাই সত্যের উপর, কোনো রকম কানে শোনা অন্যের কথা শোনা না। সেখান থেকে আমি বুঝেছি রুমালি সেই সময় মাকে ভালোবাসতো না, পরেও মাকে ভালোবাসতো না। তাহলে কুমাতা হয় না, কুসন্তান হয়। কুসন্তান কিন্তু এই রুমালি। কারণ সেই সময়ও থুন থুনথুনকে দিয়ে বলেছিল যে আমার মাকে দিয়ে রান্না করাও, ওইখানে কাজের লোক লাগবে তো, তাহলে মাকে পাঠাও। মাকে কাজের লোকের মতন করে দেখে, সেই মেয়ে আর কত ভালো হতে পারে। সে হোস চ্যানেলে হোস উড়িয়ে দিয়েছিল মায়ের বাবার নিন্দে মন্দ করে। ভাইকেও কিন্তু সে ওই একই চোখেই দেখে, অপরাধীর চোখে দেখে। এই জন্য ভাইয়ের সাথে তার ডিস্টেন্সটা ডে ওয়ানেও ছিল, এখনও আছে। এখন আছে মানে এখন তো আরও দূরত্ব বজায় রেখেছে। তাহলে এইটুখানি বলার ছিল যে রুমালি যে কী মার্কা মারা মেয়ে সেটা পরিষ্কার। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.